পাখি উড়ে, গাছ উড়ে, ছাগল উড়ে, বাড়ি উড়ে, ঘোড়া উড়ে, টিয়া উড়ে। দ্রুত দ্রুত করতে হবে। গাছ উড়ে, গাছ উড়ে, ছাগল উড়ে। শেষ, চলে আসো। একজন শেষ হয়ে গেছে, চলে আসো, চলে আসো নীরব, চলে আসো। একজন শেষ হয়ে গেছে, দেখা যাবে এখন কে শেষ হয়। পাখি উড়ে, দ্রুত করতে হবে। টিয়া উড়ে, রেহাত চলে আসো, রেহাত চলে আসো, চলে আসো, আগায় আসো এদিকে। বাড়ি উড়ে, সুন্দর। ময়না উড়ে, ময়না উড়ে, গাছ উড়ে, গরু উড়ে, বাড়ি উড়ে, গাড়ি উড়ে, টাকা উড়ে, পাখি উড়ে, পাখি উড়ে, গাছ উড়ে, গাছ উড়ে। এই শেষ, চলে আসো সন্না, চলে আসো। ঘোড়া উড়ে, পাখি উড়ে, ছাগল উড়ে, ছাগল উড়ে, পাখি উড়ে, টিয়া উড়ে। চলে আসো, চলে আসো। একজন শেষ হয়ে গেছে, চারজন প্রতিযোগী আছে। হাতুড়াও, হাতুড়াও, হাতুড়াও। গাছ উড়ে, পাখি উড়ে, মাছ উড়ে, বাড়ি উড়ে। শেষ, চলে আসো। রাহিম শেষ। ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন আছে, দেখা যাবে ফার্স্ট কে হয়। তিনজনের ভিতর দেখা যাবে ফার্স্ট কে হয়। পাখি উড়ে, টিয়া উড়ে, গাড়ি উড়ে। শেষ, চলে আসো। থার্ড হয়ে গেছো আব্দুল্লাহ, থার্ড। চলে আসো আব্দুল্লাহ। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। পাখি উড়ে, দোয়েল উড়ে, গাড়ি উড়ে, মাছ উড়ে, ছাগল উড়ে, ময়না উড়ে, টাকা উড়ে, গাড়ি উড়ে, দোয়েল উড়ে, পাখি উড়ে, বাড়ি উড়ে, ভেড়া উড়ে, গাড়ি উড়ে, ঘোড়া উড়ে, টিয়া উড়ে, টিয়া উড়ে, ছাগল উড়ে, মাছ উড়ে। শেষ, চলে আসো। তুমি সেকেন্ড, রিদন সেকেন্ড হয়ে গেছো এবং সিনিয়া ফার্স্ট হয়ে গেছো। হ্যাঁ, প্রাইজ নিয়ে নাও ওইখান থেকে, চলে আসো।